নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি নয় দশমিক দুই চ্যাপ্টারের বিশ নং অংশ বিশ নং প্রশ্নের সমাধান করতে হবে। এখন প্রশ্নে বলা আছে সমাধান করো এত, এটাই দেওয়া আছে। আমি এখান থেকে শুরু করি। দেওয়া আছে লিখলে আপনি লিখবেন, পরীক্ষায় দিলে লিখবেন দেওয়া আছে, এটা লিখবেন। দেখি সমাধান করতে হবে মানে কি, এই কোণের মান বের করতে হবে, এর মান বের করতে হবে। তাহলে এখান থেকে যদি আমি শুরু করি তাহলে সমান এখান থেকে দেই। প্রথমে আমি যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন কি, এ এবং বি, এই জিনিসটার যোজন বিয়োজন হচ্ছে এ লিখবেন এখানেও, এ লিখবেন এখানেও, একবার এখানে প্লাস আর একবার মাইনাস। এটি সবচেয়ে সহজ উপায়। এটা হচ্ছে যোজন এবং বিয়োজন। যোজন বিয়োজন অবশ্যই উভয় পক্ষে করা লাগবে। উভয় পক্ষে যোজন বিয়োজন যদি করেন তাহলে দেবেন বা উপরের যে পদটা আছে cos A minus sin A, সবচেয়ে সহজভাবে ছেলেমেয়েদের বোঝানোর উপায় যেটা সেটা আমি বোঝাচ্ছি। সবসময় এ, এই এটা উপরে লিখবেন, নিচেও লিখবেন। তাহলে এই উপরে এ হচ্ছে cos A minus sin A, এটা উপরে লিখবো নিচেও লিখবো, নিচেও লিখি cos A minus sin A। এবার নিচেরটা উপরে একবার প্লাস করলাম, নিচে মাইনাস করলাম। উপরে যদি প্লাস করি নিচেরটা হবে cos A plus sin A। আবার এই সেম জিনিস যখন নিচে মাইনাস করাম, minus cos A plus minus minus sin A। যদি গাপলা থাকে এখানে আরেকবার দেখেন, অথবা এটাকে একটা কাজ করতে পারেন আপনারা, ব্র্যাকেট দিয়ে রাখতে পারেন। দেখেন এটা এটা সবগুলো ব্র্যাকেট দিয়ে রাখি, তাহলে আরো একটু সহজ হবে যারা কম বোঝেন। এটা উপরে লিখলাম, নিচেও লিখলাম, নিচেরটা উপরে একবার প্লাস করলাম, নিচে একবার মাইনাস করলাম। এই সেম জিনিসটা আবারও এই নিয়মে যদি সিস্টেম চিন্তা করেন, রুট থ্রি মাইনাস ওয়ান উপরে লিখবো নিচেও লিখবো, নিচেরটা একবার উপরে প্লাস করব, আরেকবার নিচে মাইনাস করবো, minus root three plus one. Okay, এই পর্যন্ত। এবার আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে বা সবগুলো ব্র্যাকেট তুলে দেবো। যেমন কজের ব্র্যাকেটের সামনে প্লাস থাকলে চিহ্নের কোনো সমস্যা নাই, কোনো পরিবর্তন নাই, যা আছে তাই লিখে ফেললেন। এই লাইনটা আমি একবারে লিখেছিলাম, কিন্তু সবাইকে বোঝানোর সুবিধার্থে আমি পুনরায় লিখলাম, মানে ব্র্যাকেট দিয়ে লিখলাম, প্লাসে প্লাসে প্লাস, যেহেতু প্লাস আছে যা আছে তাই হবে, প্লাস সাইন এ। নিচে হচ্ছে এখানে প্লাস আছে বিধায় ব্র্যাকেটের ভিতরে যারা আছে যেমন আছে তেমনই থেকে যাবে। আর হচ্ছে এখানে মাইনাস হলে প্লাসে মাইনাসে মাইনাস কজে, প্লাস মাইনাসে মাইনাস সাইন এ সমান, এখানেও সেম একইভাবে আমি ব্র্যাকেটগুলো তুলব, minus one plus root three plus one, root three minus one minus root three minus minus one, root three আর রুট থ্রি কাটা, এখানে কি সাইনে সাইনে কাটা, কজে কজে কাটা, বা নিচে হচ্ছে সাইনের একটা একটা দুইটা মাইনাসে টু সাইন এ, উপরে হচ্ছে কজে টু কজে টু কস এ সমান এদিকে হচ্ছে উপরে হচ্ছে প্লাস প্লাস, এটা আর এটা কাটা, টু রুট থ্রি, নিচে হচ্ছে মাইনাসে টু, টু আর টু কাটা, এই টু আর এই টু কাটা, বা minus cos A by sine A। এই মাইনাস কই থেকে আসলো স্যার? এই যে এখানে প্লাস আছে মনে মনে, প্লাস মাইনাসে একসাথে তারা কি হয়? মাইনাস হয়। এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে minus cos A by sine A, এখানে একইভাবে প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দিলাম, এই মাইনাস এই মাইনাস বাদ। আর cos এ আর sin এর পরিবর্তে আমরা বিশেষ সূত্র লিখতে পারি, টেন এর সমান লেখা যায় sin A by cos A, tan এর সমান sin A by cos A, আর তাহলে cot এর সমান হচ্ছে cos A by cos A by sin A। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বা cot এর মান হচ্ছে cot এ সমান হচ্ছে cot এ সমান হচ্ছে মান হবে sin A, cot এ সমান হচ্ছে মান হচ্ছে রুট থ্রি। এবার আমরা এখান থেকেও সেম ক্যালকুলেটর ব্যবহার করে আপনারা করে ফেলবেন। যেমন এখান থেকে লিখবেন শুধুমাত্র এ সমান cot inverse one root three। এভাবে করলে আপনার ক্যালকুলেটর সাহায্যে যদি করেন তাহলে আর আপনি কি এই মুখস্থ না করলেও হবে, না শিখলে হবে। শুধু লিখবেন শিফট কট আছে, দেখবেন কটের এখানে ইনভার্স বানাবেন, cot inverse one root three দিবেন। রুট থ্রি দিলে যে মানটা আসবে সেটা হচ্ছে থার্টি ডিগ্রি আসবে, বা ক্যালকুলেটর আসবে পাই বাই সিক্স, পায়ের মান হচ্ছে একশো আশি, এ সমান থার্টি ডিগ্রি। সুতরাং নির্ণীয় মান, নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান এ সমান এ সমান থার্টি ডিগ্রি। যারা তখন ভিডিওটি দেখেছেন সবাইকে সবাইকেই ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।